অনেকেই বয়লার মুরগি আলু দিয়ে ঝোল করলে খেতে চায় না, আর রান্না করলেও ভিতরে মাংস সাদা সাদা হয়ে থাকে, তাই ভালো লাগে না। আসসালামু আলাইকুম। আমি আজকে যেভাবে বয়লার মুরগিটা রান্না করব অবশ্যই আপনাদের দেখে ভালো লাগবে। আমি মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এই যে ফ্রাই প্যানে তেল দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নিলাম। নিয়ে তারপরে আলু কেটে রেখেছি, আলুগুলোকেও এই তেলে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজাভাজি করতে দিয়ে ফাঁক দিয়ে আমি কিছু কাঠবাদাম নিয়ে নিলাম। নিয়ে এখন দামানদিস্তার মধ্যে থেতে নিব, সাথে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। পাটাতে আর পিষতে ভালো লাগছে না, তাই পাটাতে পিষে পিষে বাদ দিয়ে দামানদিস্তার মধ্যে দিয়ে আমি এগুলাকে থেতা করে নিব। একদম মিহি হবে না, একটু দানা দানা থাকবে। আপনারা চাইলে পাটাতে পিষে নিতে পারেন। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো নামিয়ে নিলাম। নিয়ে আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম চুলাতে, দিয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচ দেওয়ার পরে এখানে আমি গরম মশলা অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এই ফাঁক দিয়ে আমি গুঁড়া মশলাগুলো একটু পানি দিয়ে গুলিয়ে নেব। মরিচ দিয়ে দিলাম 1 চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। দিয়ে এগুলাকে পানি দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে তারপরে আমি এগুলা মশলার মধ্যে দিয়ে দিব। এখন আমি চুলাতে আবার তেলের উপর দিয়ে আদা বাটা, রসুন বাটা 3 চামচ দিয়ে দিয়েছি। দিয়ে এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে গুলে রাখা ওই মশলাটুকুও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নিয়ে এই যে আমি আবার এখানে জিরা আর ধনিয়া গুঁড়া পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, এগুলোকেও দিয়ে দিব। দিয়ে সবগুলোকে একসাথে মিশিয়ে নাড়াচাড়া করে নেব।
এইভাবে রান্না করলে খালি ঝোল দিয়েই খাওয়া যাবে।
মশলার মধ্যে তেল উঠা পর্যন্ত আমাকে এভাবে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। এখন যে বাটিতে আমি মশলাগুলা গুলে নিয়েছি ওই বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব এই পানি দিয়ে। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়া হয়ে গেলে আর একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে যে আলুগুলো ভেজে রেখেছি আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আর একটু আলুগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। আর একটু পানি দিয়ে দিতে হবে আমাকে। পানি দিয়ে নিয়েছি, পানিটা দিয়ে নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। 5 মিনিট পর আবার ঢাকনাটা তুলে যে মাংসগুলা ভেজে রেখেছি ওই মাংসগুলা আলুর উপর দিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে এভাবে সবগুলাকে ভালোভাবে মিশিয়ে আরও 5-10 মিনিট কষিয়ে নেব। এখান দিয়ে আমি যে কিশমিশ আর কাঠবাদাম থেতো করে রেখেছি ওইগুলাকে এখন মাংসের উপরে দিয়ে দিচ্ছি। দেখুন একদম মিহি হয় না, একটু দানা দানা থেকে গেছে, সমস্যা নাই। এতে যে এর মধ্যে আমি থেতো করে নিয়েছি ওই পাত্রটা ধুয়ে আর একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আর একটু নাড়াচাড়া করে ভালোভাবে নিতে হবে। নিয়ে উপর দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে ঢাকনাটা দিয়ে দিব আমি।
ঢাকনাটা দিয়ে 3-4 মিনিট রান্না করে নেব। 3-4 মিনিট পর আমি 1 চামচ সয়া সস দিয়ে দিচ্ছি উপর দিয়ে। দিয়ে যে এখন নাড়াচাড়া করে দিচ্ছি, মাংসের সাথে পেঁয়াজ আর সয়া সস ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা 2-3 মিনিট পর তুলে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই আমার শেষ পানি দেওয়া, আমাকে আর পানি দিতে হবে না। ঝোলের যতটুকু প্রয়োজন ততটুকুই আমি পানি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তারপর উপর দিয়ে গোলমরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম। হাফ চামচ দিয়ে এখন আর একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে 10-15 মিনিট আমি রান্না করে নিব। 10-15 মিনিট পর ঢাকনাটা তুলে আবার কাঁচামরিচ দিয়ে দিলাম 4-5টা। দিয়ে এখন আবার ঢাকনা দিয়ে দিব যে যাতে কাঁচামরিচের ফ্লেভারটা মাংসের সাথে মিশে যায়। এই দেখুন আমার মাংসটা প্রায় রান্না হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। কেমন লাগলো আপনাদের কাছে আমার এইভাবে সহজভাবে মুরগি ঝোল রান্না করা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।